হাই, সবাই কেমন আছো? আশা করি সব ভালো আছো। আজকে আমরা দেখব Shakib khan এর তাণ্ডব মুভির ট্রেইলার। ইয়েস ইয়েস এটাই দেখবো আমরা। ভাই লোকটা কি, ভাই লোকটা কি, Shakib khan লোকটা কে, কে লোকটা এত সুন্দর, জনপ্রিয় ও হিট পাওয়ারফুল মুভি দিতে আছে, একটা পর একটা দিতে আছে। বাহ! তো বেশি কথা বাড়াবো না, স্টার্ট now. চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
তাণ্ডবে তাণ্ডবে নরকে পাতালে হায়নার দ্রোহে মাতে এক মহাকাল। তাণ্ডবে তাণ্ডবে নরকে বিদ্রোহে রক্তে লোহিত ঋতুকাল, অনন্ত বিভবের সন্ধানে যেন সে এক অন্ধগুপ্ত দানব।
বডির
ভাই কি Action, কি উড়ি ভাই, কি Viyolent তাণ্ডব স্টাইল, এটা সবাই তো জানো। এটা এটা কি মারামারি করলো ভাই, এ কি কি কীভাবে সম্ভব এটা ভাই, অনেক সুন্দর
ব্যাকটেরিয়া মারতে যেমন বডিতে ব্যাকটেরিয়া পুশ করতে হয়, তেমনি আপনাদের মতো শয়তানদের শায়েস্তা করতে একটু শয়তানি করতে হয়। উড়াই দে।
ভাই। তোমরা শুনলে কি বললো, সে সত্য বলেছে যে শয়তানদের পুরুষ করতে গেলে শয়তানি করতে হয়।
সত্য হলো বটগাছের মতো, যতই মিথ্যের পাথর দিয়ে আপনি চাপা দেন না কেন, একদিন সব ছিঁড়ে খুঁড়ে বের হবেই।
গল্পে টুইস্ট লাগবে না, নাহলে পাবলিক বোর হয়ে যাবে তো।
তো ভিডিওটি শেষ হয়ে গেছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখানে দেখেন Shakib khan কে কি লাগছে, তার ডায়লগ, মুখের ডায়লগ এতটাই মানে একদম মুখের ডায়লগটা একদম পাল্টে গেছে ভাই। নায়ক হতে এরকমই যে ও যে যেখানে Action মানে যেখানে অভিনয় করবে সেখানে তার অভিনয়টা একদম আসল প্রাণ বস্তু লাগবে, এটাই বিষয় ভাই। আমি যে এই যে ভিডিও করছি, আপনারা জানেন যে আমি নিশ্চয়ই মানে আমি ভিডিও করছি, আপনারা জানেন যে আমি করছি, কিন্তু আমার মধ্যে কিন্তু সে Action টা আমি ঠিক মতো পাচ্ছি না, হয়তো আপনারাও আপনারাও পান না। ইনশাল্লাহ আমি আরও বড় হবো, সেই সময় আপনারা পাবেন। Shakib khan ও ঠিক এমন, সে ছোট থেকে প্রথম ছবির নাম যেন কি অনন্ত ভালোবাসা, সম্ভবত আমি দেখছিলাম কিসে যেন অনন্ত ভালোবাসা। আমি Shakib khan এর ছোট ওই সময় ফ্যান ছিলাম না। এই যে বড় হচ্ছে আর একের পর এক hit, super hit, powerful cinema দিতেই আছে দিতে আছে ভাই। কতদিন কতদিন আমি চুপ থাকবো? তো অবশেষে আমি তার এমনই ফ্যান হলাম, তাকে আর কি বলবো, তাকে যদি একটু সামনে পাইতাম, তার সাথে ছবি তো অবশ্যই, তারপর পুরো সোশ্যাল মিডিয়াতে ঝড় তুলে দিতাম। ও ফটোকপি করে আমার পুরো মহল্লায় টানিয়ে দিতাম। ইয়েস, আমি এখন এত বড় তার ফ্যান, কিন্তু দুর্ভাগ্যবশত এখনও তার সাথে আমার দেখা হয় নাই। ভাই আমি থাকি গ্রামে, আমার কি এত সম্ভব? সম্ভব না। ইনশাল্লাহ একদিন আমি শহরে যাবো। এই যে আমি বর্তমানে কলেজ আছি, কলেজটা শেষ করে আমি বিএসসি করতে চলে যাবো ঢাকা, তখন দেখা হবে। বস রেডি থেকো। তো আজকের মতো ভিডিওটি শেষ করলাম। তার আগে আবার বলি যে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব। বাই।